উদ্দেশ্য সৎ থাকলে যে জেনা থেকে বাঁচবো, সমকামী থেকে বাঁচবো সেজন্য করছি না, কখনো না। এই যুক্তি পেশ করে এক শ্রেণীর লোকেরা। এই জন্য হস্তমৈথুন কখনো জায়েজ নাই। ধৈর্য ধারণ করুন। অনেকে পরামর্শ চেয়েছেন ব্যক্তিগত, আমি বলছি যে ধৈর্য ধারণ করুন আর সিয়াম রাখুন, রোজা রাখুন। সোমবার বৃহস্পতিবার রোজা রাখুন, সপ্তাহে দুটো, সপ্তাহে দুটো রোজা রাখুন। রোজা রাখলে হ্যাঁ ওইদিকে মনই যাবে না। আর একটা দুনিয়াবি উপায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা এক তদবির বললাম যে ফালি বিসলাম কেউ যদি বিয়ে না করতে পারে, স্ত্রীর কাছে না রাখতে পারে, আর যৌন চাহিদা সে পেরেশান থাকে, তাহলে রোজা রাখুক, ঠিক না? আর একটা লজ্জা স্থানের দিকে কখনো বেশি তাকাতাকি করবেন না, শিখে রাখুন ভালো করে। আর লজ্জা স্থান বেশি স্পর্শ করবেন না, লজ্জা স্থান স্পর্শ করবেন না, এগুলি ক্ষতিকর, এগুলিতে ধীরে ধীরে হস্তমৈথুনের দিকে নিয়ে আসে। লজ্জা লজ্জা স্থানে বেশি বেশি সাবন মাখায়, এই পরিষ্কার নামে গায়ে সাবন, আর লজ্জা স্থানে বেশি সাবন দেওয়া, এইরকম কাজ করতে যাবেন না। হ্যাঁ, এগুলি ক্ষতি করে, এগুলি ধীরে ধীরে আপনার চারিত্রিক পদস্খলন ঘটাতে পারে। এগুলো দুনিয়াবি তদবির যা অনেক গবেষকরা ওলামারা লিখেছেন, আর আপনার জন্য উপকারী। দেখবেন পরীক্ষা করে অবশ্যই আপনি বাঁচতে পারবেন। আপনি যদি ভুরুক্ষেপই করছেন না, এইদিকে নজর গেলে ওইদিকে মনটা যাবে, ওতে হাত পড়লে স্পর্শ করলে ওইদিকে মনটা যাবে, বা একটু শারীরিক অবস্থাটা অন্যরকম হবে, মানে যৌন চাহিদা বাড়বে। তা তারপরে বেশি বেশি সাবান ওতে দিতে গেলে সেখানে গিয়ে কি থেকে কি হইতে পারে। হ্যাঁ, সুতরাং এগুলো থেকে বেঁচে থাকলে ওইদিকে ভুরুক্ষেপে না, আর বেশি বেশি জিকির আজকার করবেন যখনই ওই রকম মনটা হবে। কারণ এর আগে হয়তো বদ অভ্যাস ছিল, আপনি ছাড়তে চাইছেন, বদ অভ্যাস যদি হয়ে যায় ছাড়া আবার কঠিন হয়ে যায়। এটা ওই বিড়ি সিগারেট খোরদের নেশার মতো আবার, কথা বোঝা গেছে? বিড়ি সিগারেট আর মদ যারা খায় তারা অনেক সময় তওবা করেও সামলাইতে পারে না, আবার শুরু করে দেয়। একজন সিগারেট খাওয়া বন্ধ করেছে, বন্ধ করার পরে তাকে জানতাম, কাছাকাছি ছিল, তওবা করেছে, স্বীকার করেছে আর সিগারেট জীবনে খাবো না, একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করতো প্রতিষ্ঠানে। তারপরে একদিন কিছু জন মজুর সিগারেট খাচ্ছে, ওখানে গিয়ে বসে আছে, সেটা খেতে তো পারে না, শুনছে একটু শুনছে, বোঝা গেছে? জি হ্যাঁ, ধোঁয়াটা পেয়েও যদি কিছু একটু আগাই, মনের চাহিদাটা পূরণ হয়। তো এই জন্য বলছি যে ওইদিকে ভ্রুক্ষেপই করতে হবে না, এবং ভালো কিছুতে মনোযোগী হইতে হবে। সেটা হচ্ছে জিকিরুল্লাহ, আল্লাহ পাকের জিকির রাখা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরো জিকির আজকার, কোরআনি দোয়া, হাদিসের দোয়া বেশি বেশি সবসময় পড়তে থাকেন। দোয়াও পড়ছেন আর হস্তমৈথুন হইতে পারে নাকি? মানুষের হস্তমৈথুন কখন হয়? যখন অবসর থাকে। নিজেকে যদি দিনের ভালো কাজে ব্যস্ত রাখেন অথবা দুনিয়ার ভালো কাজে ব্যস্ত রাখেন, তাহলে কখন ওইদিকে মন যাবে না। সময় নেই আপনার সব করার, যে বাথরুমে গিয়ে ওই সব করতে যাবে না, সময় নেই। দিনের ভালো কাজে সময় দেওয়া, আল্লাহ পাকের জিকির আজকার অথবা কোরআন এবং হাদিস স্টাডি করা, কোরআনের প্রতিদিন আপনি বানিয়ে এনেছেন যে এক পারা কোরআন পড়বো, বা আমি পাঁচটা দশটা পেজ তরজমা তফসির সহ কোরআন আমি চর্চা করবো, পড়বো। হাদিস আমি প্রতিদিন পাঁচটা সাতটা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ পড়বো, অমুক হাদিস থেকে নিজে স্টাডি করব। প্রতিদিন আমি এক ঘন্টা করে কোন শেখের বক্তব্য শুনবো। এতে কয়েক ঘন্টা নিয়ে নিল, আল্লাহ পাকের জিকির আজকার করলেন। আর যখনই শয়তান ওইদিকে খেয়াল নিয়ে যাচ্ছে হস্তমৈথুনের দিকে বা যৌন চাহিদা বাড়ছে, খুব অশান্তি লাগছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তারপরেই কইতে পারে গুনাহ কখন হবে না যদি আল্লাহকে ভয় করেন। তাহলে এই তদবিরগুলি বলে দিলাম, কারণ প্রবাসে যারা আছেন তারা খুব ভুক্তভোগী, আর যারা যুবক বিয়ে করতে পারছেন না বিভিন্ন কারণে, তারাও খুব এই সমস্যায় ভুক্তভোগী। যার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের আমাদের সকলের হেফাজত করেন এই রকমের পাপ থেকে আর দিন দুনিয়ার ক্ষতিকর আচরণ থেকে।